আমি একটা জিনিস ক্লিয়ারলি বলতে চাই কোন এই হাসান মাহমুদ ওবায়দুল কাদের বদমাইশটা কেন গ্রেফতার হয় হয়নি এ কাকে করতে হয় আপনারা জানেন না এ প্রশ্ন করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে যার আন্ডারে পুলিশ গোয়েন্দা আমার আন্ডারে কি পুলিশ গোয়েন্দা এখন আপনি যদি বলেন সরকারের একজন হিসাবে ঠিক আছে এটা আমাদের কালেকটিভ ব্যর্থতা আপনাদের মানে কারো কারো ক্ষেত্রে সমস্যা হয় কি আপনারা এক্স্যাক্টলি কোন লোকটাকে প্রশ্ন করতে হবে জানেন না কবা করেন না যেহেতু আমাকে চিনেন মনে করেন ওনাকে প্রশ্ন করলে একটু পত্রিকা ভালো মতো আডভার্টাইজ ওনাকে করি তা আমাকে যখন প্রশ্ন করেন ধরেন একটা ব্যাপারে আমি আর স্বপন ভাই দুজন আছি ধরেন স্বপন ভাই দায়ী লোকটার ব্যর্থতার জন্য তা আপনি যখন আমাকে দায়ী করেন স্বপন ভাই তো হবে আরে আমার দিকে ধরতেছে না ভালোই আছে আমি তা আপনার অ্যাকাউন্টেবিলিটির প্রথম শর্ত হচ্ছে যার কাজ তাকে প্রশ্নবিদ্ধ করা প্লিজ সে কাজটা করেন তাহলে আমাদের সবার কাজের মান বাড়বে আমাদের অ্যাকাউন্টেবিলিটিটা বাড়বে ঠিক আছে আর গায়েবী মামলা ব্যাপারে প্রশ্ন করেছেন যে গায়েবী মামলা উইথড্র করার জন্য পিপি অফিস লাগে চার্জশিটের আগে মামলা এর ব্যাপারটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রালয়ের ব্যাপার প্লিজ একটু শুনে রাখেন ভালো করে চার্জশিট হয়ে যাওয়ার পরে আইন উপদেষ্টার ব্যাপার তাও আমার ইচ্ছায় সব হবে না কারণ আপনার নিশ্চয়ই চান না আমি সব বিচারককে নির্দেশ দিই আমার করতে হবে পিপি অফিসের মাধ্যমে আমাদের এখানে শেখ হাসিনার সাথে সাথে সমস্ত পিপি পালা গেছে গেছিল না বলেন এখন পিপিদেরকে নিয়োগ না দিয়ে আমি কিভাবে কাজ করব পিপিদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সাড়ে চার হাজার পিপিকে সাড়ে চার হাজার পিপিকে নিয়োগ দেওয়া হয়েছে এক লক্ষের মতো অ্যাপ্লিকেশনের উপর কাজ করে আমার মন্ত্রণালয়ের লোকেরা রাত নয়টা দশটা পর্যন্ত কাজ করেছে এখন এই কাজগুলোতে তো সব চোখে দেখেন না এখন পিপিরা নিয়োগ পেয়েছে আমরা যেদিন পিপি নিয়োগ কমপ্লিট হয়েছে সেদিন ঢাকার সমস্ত বাংলাদেশের সমস্ত পিপিকে চিঠি দিয়েছি যে সমস্ত গায়েবী মামলা আছে ক্রাইটেরিয়া নির্ধারণ করে চিঠি দিয়েছি এগুলি সব কিছু আইডেন্টিফাই করে আমাদেরকে জানান সাত দিন টাইম দিয়েছি আজকে পর্যন্ত হিসাব দিয়েছি একান্নটা জেলা থেকে পেয়েছি তেরোটা জেলা বাকি আছে প্রথমত আমার লিস্ট লাগবে তো আমাদের হয় কি আমাদের একটা কমিউনিকেশন গ্যাপ রয়ে যায় আর আপনাদের কাছে সবার কাছে আমাদের আমার বিনীত অনুরোধ ঠিক আছে ধরেন বেগুনের দাম বাড়লো কেন এটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে বেগুনের দাম বাড়ানোর দায়িত্ব যে মন্ত্রণালয়ের উনি ভাবে আরে আমার কিছু জিজ্ঞেসই করে না আমার কাজে আমাকে জিজ্ঞেস করে শেষ করে ফেলেন অসুবিধা নাই বাট প্লিজ প্রথমে জানার চেষ্টা করেন আইন মন্ত্রণালয়ের দায়িত্ব কি তারপর আমাকে যা ইচ্ছা প্রশ্ন করেন কোনো অসুবিধা নেই